আসসালামু আলাইকুম, edubongo অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। একটি ব্রেকিং নিউজ নিয়ে হাজির হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষের সর্বশেষ আপডেট কি এবং নতুন কি কর্মসূচিতে গেল এই সংক্রান্ত নিয়ে। তো প্রথমে ডিগ্রি তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা অটোপাসের দাবিতে আপনারা আন্দোলন করছিলেন এবং এই প্রেক্ষিতে কিন্তু গতকালকে অর্থাৎ গতদিন কিন্তু 5 জন স্টুডেন্ট প্রতিনিধি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিতর প্রবেশ করার সুযোগ পায় এবং সেখানে তারা তাদের দাবিটা জানায়। তারা বলেছিল যে আমাদের যে রুটিনে পরীক্ষা হওয়ার কথা সেটি ডিসেম্বরের 15, 2024 থেকে ফেব্রুয়ারি 11, 2025 পর্যন্ত। তার মানে পরীক্ষা শুরু হতে এখনও প্রায় 3 মাস লাগবে এবং পরীক্ষাটি চলবেও প্রায় 2 মাস। কমপক্ষে মে মাসের আগে পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ মার্চ মাসে রমজান এবং এপ্রিলে ঈদুল ফিতরের ছুটি যেহেতু রয়েছে, সেক্ষেত্রে রেজাল্ট প্রকাশ করতে 4 মাসেরও বেশি সময় লাগতে পারে, যা অস্বাভাবিক কিছু নয়। সব মিলিয়ে 8 থেকে 9 মাসের সময় লাগবে বা তার বেশিও লাগতে পারে। তো প্রথম ও দ্বিতীয় বর্ষে আলোকিত তৃতীয় বর্ষে ফল প্রকাশ করলে 1 মাসের মধ্যেই ফলাফল প্রকাশ করা সম্ভব। এতে কিছুটা শিথিলতা দূর করা সম্ভব, তারা এটাই কিন্তু জানিয়েছিল। এবং এই প্রেক্ষিতে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের দাবিটা মেনে নেন এবং জানিয়েছিল যে অটো পাসের বিষয়টি রাষ্ট্রের এবং শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলার অনুমতি দেয়। তো অটো পাসের জন্য শিক্ষা উপদেষ্টার সাথে 3 জন প্রতিনিধি ছাত্র দেখা করার কথা থাকলেও সেটা কিন্তু কার্যকর হয়নি, অর্থাৎ তারা কোনো ইঙ্গিতই দেয়নি যে নতুনভাবে মিটিংয়ে বসার। তো এই ক্ষেত্রে এখন একটি দোটানার মধ্যে পড়ে গেছে, ডিগ্রি তৃতীয় বর্ষের রুটিন কি হবে নাকি অটো পাস যাবে, এই নিয়ে কিন্তু কোনো বিষয়টি কিন্তু এখনও কোনো ক্লিয়ারলি আসে নাই। তো এই জন্য অর্থাৎ তারা কোনো দাবি ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা কোনো দাবি না পাওয়ায় বলেই দিয়েছে 2019 এবং 20 সালের ডিগ্রি তৃতীয় বর্ষে অটোপাসের দাবিতে তারা তাদের সকল ডিগ্রি তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীরা এটি লং মার্চে ডাক দিয়েছে। আগামী 22শে সেপ্টেম্বর রোজ রবিবার গাজীপুরে সকাল 10টায় লং মার্চ টু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিন্তু একটি কর্মসূচি রয়েছে। তো আপনারা কি মনে করেন, আপনারা কি অটোপাস চান? কমেন্টে অবশ্যই আমাদের জানাবেন এবং যে কোনো ধরনের আপডেট নিউজ দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।